এই যে আমাদের রান্না বান্না সব কিছু রেডি, আমরা এখন এখানে রান্না করব। আমাদের শেফ হচ্ছে মেহফিন। মেহফিন, তুই কি রান্না করবি?
না কেন বলছি
এখানে বসেছ তুমি রান্না করবা? এখানে লাকড়ি চুলে রান্না করবে তুমি? আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এই যে আমরা হাঁসের মাংস রান্না করব এখন এখানে এই চুলায় হাঁসের মাংস। এখানে দুইটা হাঁস নেওয়া হয়েছে, একদম দেশি পুরনো দুইটা হাঁস রেডি করা হয়েছে। তারপরে খিচুড়ি করব, তারপরে ডিম ভুনা করব, এগুলো সব করা হবে এখানে। মশলা টশলা এনে রেডি করা হলো। এই যে তেল, শুকনো সব খড়ি।
আসো মারিয়া চাও চল।
আহা, চুলো থেকে সরো।
আমরা কি দাঁড়াও।
বিসমিল্লা করে আগুনটা জ্বালিয়ে ফেলি। প্রথম আমি আগুনটা দেই,
পাগল পাগল পাগল
দেখি জ্বালাতে পারি কিনা। আগে তো আসলে জ্বালাইতাম এরকম।
বুট মারছে, পাগল মারছে, বাবু তো পাগল মারছে।
সব মারে এই কারেশন তেলটা পড়া।
তেল দিয়ে দিই নাকি?
হুম, তেল দিয়ে দেন। ইয়া আস্তা মশলা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আস্তা মশলা তো দেওয়া লাগবে। আগুন বিসমিল্লাহ। দিছো? করতেছো?
তেল দিয়ে দেন।
হুম, দিছি। তেল দিয়েছি। পেঁয়াজ কোথায়? পেঁয়াজ, কাটা পেঁয়াজ কোথায়?
তোমাকে ভিডিও করি, তোমাকে ভিডিও করি।
তো হ্যাঁ হ্যাঁ করবা না? আমি রান্না করতেছি, তুমি আমাকে ভিডিও করবা না? এটা কোনো কথা হলো? পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে কি সবগুলো হাঁসের পেঁয়াজ? হ্যাঁ, চামিচ লাগবে। হুজাইফা চামিচ নিয়ে আসো, যাও, বড় চামিচ।
হ্যাঁ,
পেঁয়াজ কি সব হাঁসের?
ওই যেটুক লাগে হাসে দিয়ে বাকিটা।
আনছে আনছে চামিচ আনছে, হুজাইফা গেছে, হুজাইফা গেছে চামিচ আনতে।
এই যে আনছি আনছি। গরম মশলা আমু আমাদের রাত একটু ভাত করে না।
লাকড়ির চুলায় একদম ফ্রেশ লাকড়ির চুলায় রান্না করে ফেলি, পিকনিক পিকনিক। গরম মশলা দিয়ে দিই একটু, গরম মশলা না দিলে কি হবে?
এদিকে এত যাক কারিয়া লিবি
আচ্ছা আচ্ছা, শোন।
চার ষোলোটা না
কা কমলি আবার দিব আমি তো।
হ্যাঁ হ্যাঁ, গুনে দেয় না, গুনে দেয় না।
কম হইব কেন? বন্যা দেয় নাই?
খোলা গনে তখন ছোট
হুম দেন।
এদিকে দেখো।
এই যে
ও সেদিকে দা।
এখান থেকে আস্তা মেথি তো দেন নাই।
হ্যাঁ না পরে এখন দিব না।
আচ্ছা ঠিক আছে। এটা হলুদ
মরিচ কেমন ঝাল?
মোটামুটি।
ধনিয়ার গুঁড়া কোনটা?
হুম
এক কেজি মনে হচ্ছে হলুদ মরিচ।
হুম, আর কি তো আর একটু লাগবো মনে হয় হলুদ।
হুম হুম লবণ পরে লাগলে আরো দিব, একসাথে সব বেশি দিলে পরে।
হুম, বেশি করে দিন।
এটা কি ধনিয়া না?
ধনিয়া দিয়ে দেন।
এটা পুরোটা লাগবো, আরও থাকলে ভালো হতো। আমি এবার নিজের হাতে করাইছি করছি। ইয়া এটা কি
এটা এটা দে গরম মশলা আর ওটা জিরে
গরম মশলাটা পরে পরে দিব। এই যে মশলা কষানো হচ্ছে। এই মাংস দিয়ে দিই, মাংস দিয়ে দিই, কারণ মশলা আবার কষা কষা বেশি হয়ে গেলে মাংসের আবার মশলাটা লাগবে কম।
হুম দিয়ে দিব।
হ্যাঁ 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 দিয়ে দাও। জিন্দিগি তো রাখতে পারবো না, দাঁড়ান এটা ঢুকাইতে হবে এদিকে।
পরে যা পরে দে। ভূত আছে ভূত। শ্যাম্পু আছে, এটা না লাগতে পারলে শ্যাম্পু দিবা লাগে।
একটু হালকা পানি দেওয়া লাগবো। হুম, বাস কষানো।
বসো বসো, এখানে বসো। ওই যে তোমার বান্ধবী আছে।
টিস্যু নাই? টিস্যু।
জানি না।
এটা কার?
কোনটা কোনটা কার? বাবুটা তো ওর।
এটা কার?
ওই যে ওই বাসে থাকে।
কেন তোমাকে পায় নাই?
তারপরে
এটার পরে ডিম ভুনাটা করে লো। এনে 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 সব করে লো। ডিম ভুনাটা করে লেখে ডিম ভুনা লেগে একটা
হুম, হ্যাঁ এই নাও, এখানে ভিডিও করবা। ভিডিও চালু করে দিছি, দাও এখানে দাও।
আমি পারবো
হ্যাঁ ধরো,
যারাকে দিয়েও এখন প্র্যাকটিস।
তারাকে দিয়ে যারা করছে তোমার মতো দুষ্ট না যারা।
দুষ্ট।
হ্যাঁ তুমি তো গেছো গা তুইয়া।
হ্যাঁ, যারা আমাকে নিয়ে গেছে, যারা বলছে দেখবা তুমি, আমি বলছি হ্যাঁ চলো দেখি। আমরা গেছি গে একসাথে, দৌড়াদৌড়ি করছি, মজা করছি,
ওদিক দিয়ে ঘুরে যাও, ওদিক দিয়ে ঘুরে যাও।
এদিক দিয়ে উঠো,
অ্যাডভেঞ্চার করছি। আমাদের পরিবারে যত মানুষ আছে সবার সাথে দেখা করছি আর সালাম দিচ্ছি।
তাই সবার সাথেই দেখা হয়েছে।
হুম।
ওরা তোমার পরিবারের, তুমি চিনলে কিভাবে?
ওর নানু টানু সবার সাথে দেখা।
আচ্ছা তাহলে ঠিক আছে, ও পরিচয় করাই দিলে ঠিক আছে।
আসলাম দিছি, বলতে সবাই বলতেছে এটা কে কার মেয়ে? বলে হাসি হাসিয়া করবে।
ফুপির।
বলে আসি।
হুম, আনো আনো আনো, দিকে আনো। ডিম দেই, ডিম ভাজি করি। ডিম ভাজি, তেল গরম হয় নাই ভালো করে, হয়ে যাবে,
তো কাছে আনো,
হবে, গরম হবে, অসুবিধা নেই।
কাছে আনো। এবার মায়ের দিকে করো।
না, আমি যাবো না।
এই না একটা পাতিল নামাই, খিচুড়ি লেগে একটা পাতিল নামাই।
এই যে আমাদের হাঁসের মাংস রান্না শেষ। এখন আমরা এই যে লাল টকটকা করে হাঁসের মাংস রান্না করেছে। এখন আমরা ডিম ভুনা করব। তারপর ডিম ভুনা হয়ে গেলে খিচুড়ি রান্না করা হবে। আমরা এরপরে করব হচ্ছে চালের রুটি, কারণ হাঁসের মাংস আছে, চালের রুটি না হলে কি হয়।
চাদর চাদর রান্না করতে ওরকম ইয়া চাদর
আমরা তো সত্যিকারের পিকনিক গাই।
আপনার লাগবে।
ঢেলে দাও, ওই ডিমগুলো ঢেলে দাও। হুম,
এই কুসুম সুন্দর বাইরে গেল,
একটার কুসুম বাইরে হয়ে গেছে, থাক অসুবিধা নাই, আমরাই তো খাবো, ঝোলের সাথে মিশিয়ে মিশিয়ে খাবো, অসুবিধা কি।
সমস্যা নাই। বাইঙ্গেই খাইতে বলি।
এই যে ডিম রান্না করা হয়েছে, আর একটু ভুনা ভুনা হবে ডিমটা, তারপরেই আমরা খিচুড়ি বসিয়ে দিব।
বল একটা উচিত করি
এই যে বসিয়ে দিয়ে দিয়েছি খিচুড়ি, খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে বিয়ে খায় না?
হুম, বিয়ে খাইতে আজকে মেয়ের বাড়িতে, কালকে আজকে বউ বাড়িতে, কালকে শনিবার না।
হুম, বউ ভাত।
করে ভালো।
তুমি কোথায় যাও?
তুমি কোথায় যাও?
ভালো আছি, তুমি কোথায় যাও? এতক্ষণে।
পানি রেখে দিব দিনে।
দেখি দেখি মামি। আচ্ছা কবে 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 আমি যাই। হাতে চিপ খাবা, অনেক ব্যথা পাবা, অনেক ব্যথা পাবা। চলে যাব আমি, চলে যাব।
না, তুমি কমে যাওয়ার করবা।